নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি প্রিয়াঙ্কা। তো আজকের আমি ভাবছি আমি কোথায় আছি। কেন ভাবছি? সকাল 7টা 8টা 9টা দিক থেকে আর সন্ধে 7টা 8টা অবধি যে ওয়েদার আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আর সেই মানে সন্ধে 7টা 8টা 9টার পর থেকে রাত্রিবেলা যে ওয়েদার, তো আমার মনে হচ্ছে আমি এখন মরুভূমি অঞ্চলে আছি। কেননা দিনের বেলা এত গরম আর রাত্রিবেলা দেখো কি ঠান্ডা একটা ব্যাপার। পাখা অফ করে দিয়েছি বস, পাখা অফ করে দিয়েছি, ঠান্ডা লাগছে, কি করব, ওই জন্য পাখা অফ করে দিয়েছি। মরুভূমি রাজ্যে পরিণত হচ্ছে নাকি আমাদের ওয়েস্ট বেঙ্গল? কি বলো বন্ধুরা তোমরা? দিয়াঙ্ক কি বলছো? আমরা কি মরুভূমির রাজ্যে পরিণত হয়ে যাচ্ছে আমাদের রাজ্যটা?
না না।
হ্যাঁ, হচ্ছে না, মানে
এটা তো আমরা এমনি ঘর।
ও এমনি ঘর।
এটা কি, এটা তো ইট দেওয়া আছে কি? এটা কি
ও ভেবেছে আমি ঘরের কথা বলছি।
এটা কি মরুভূমি? এটা তো ঘর।
ও।